নমস্কার, আমি পুষ্টিবিদ প্রবল কুমার মণ্ডল। আমি আজকে আলোচনা করব কোলাজেনের ঘাটতির কারণে আমাদের দেহে কি কি প্রভাব পড়ে। আমি এর আগের একটা ভিডিওতে আলোচনা করেছিলাম কোলাজেন কি, কোলাজেনের ঘাটতির কারণ কি এবং কোলাজেন কেন আমাদের ত্বকের জন্য গুরুত্বপূর্ণ। আজকে আমার আলোচনা শুরু করলাম। প্রথমে জানবো কোলাজেনের কারণে আমাদের ত্বকের উপর কি কি প্রভাব পড়তে পারে। আমাদের দেহের আর্দ্রতা ধরে রাখার মাধ্যমে কোলাজেন আমাদের ত্বককে নরম রাখে। সূর্যের অতিবেগুনি রশ্মি আমাদের দেহে পড়লে আমাদের ক্ষতি হয়। এই সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে আমাদের দেহকে রক্ষা করে কোলাজেন। ত্বকে যদি যথেষ্ট পরিমাণ কোলাজেন থাকে, সূর্যের অতিবেগুনি রশ্মি আমাদের দেহে তেমন প্রভাব সৃষ্টি করতে পারে না। আমাদের বয়স বাড়লে ত্বকে বলিরেখা পড়ে, ত্বক কুঁচকিয়ে যায়, টান টান ভাবটা থাকে না। কোলাজেনের ঘাটতি হলে আমাদের এসব সমস্যা দেখা দেয়। কোলাজেন আমাদের ত্বককে ইলাস্টিসিটি প্রদান করে, দৃঢ়তা প্রদান করে, ফলে আমাদের ত্বকে বলিরেখা আসে না, ত্বক কুঁচকিয়ে যায় না এবং আমাদের চামড়া টান টান থাকে। আমাদের হাড়ের অন্যতম একটি গঠন উপাদান কোলাজেন। কোলাজেন আমাদের হাড়ের টিস্যুকে দৃঢ়তা প্রদান করে এবং শক্ত রাখে। যদি দেহে কোলাজেন অভাব হয়, আমাদের হাড় দুর্বল হয়ে যায় এবং অস্টিওপোরোসিসের সমস্যা দেখা দেয়। এছাড়াও আমাদের যে হাড়ের জয়েন্ট, এই জয়েন্টগুলোতেও কোলাজেন থাকে। যদি কোলাজেন ঘাটতি হয়, আমাদের আর্থ্রাইটিস নামে এক রোগ দেখা দেয়, ফলে জয়েন্টে ব্যথা হয়। এছাড়া আমাদের নখ ও চুলের গঠন উপাদানে কোলাজেন আছে। যদি কোলাজেনের ঘাটতি হয়, আমাদের চুল দুর্বল হয়ে যায় এবং চুল পড়তে আরম্ভ করে। এছাড়া আমাদের নখও দুর্বল হয়ে যায় এবং ভঙ্গুর হয়। আমাদের পেশির গঠন উপাদানেও রয়েছে কোলাজেন। কোলাজেনের যদি ঘাটতি হয়, আমাদের পেশি ক্ষয়প্রাপ্ত হয় এবং পেশির আকার ছোট হয়ে যায়। আমাদের পেশিকে দৃঢ়তা এবং স্থিতিস্থাপকতা প্রদানের জন্য কোলাজেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের খাদ্যনালীতে রয়েছে কোলাজেন। যদি কোলাজেন যথেষ্ট পরিমাণ থাকে, আমাদের হজম শক্তি যথেষ্ট ভালো থাকে। তো যখন কোলাজেনের অভাব হয়, তখন আমাদের হজম প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে এবং কোলাজেনের অভাবে আমাদের লিকি গাট সিনড্রোম নামে এক প্রকারের অসুখ হয়। আমাদের রক্তনালীতেও রয়েছে কোলাজেন। যদি কোলাজেনের ঘাটতি হয়, আমাদের রক্ত প্রবাহে বাধা সৃষ্টি হয়, আমাদের রক্তচাপ বেড়ে যায়। এছাড়াও আরো অনেক প্রকারের সমস্যার জন্য কোলাজেন দায়ী। আমরা এর পরবর্তী পর্বে আলোচনা করব কোলাজেনের ঘাটতি পূরণে আমরা কি জাতীয় খাদ্য গ্রহণ করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে, আমাদের ভিডিওটিকে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।